আপনাদেরকে আজকে দেখাবো গভীর জঙ্গলের একটি রাস্তা। দেখেন সেখানে কোনো মানুষ নাই। দেখেন কি একটা সামনের দিকে খুব নিয়ন্ত্রণে চলতে হবে। দেখেন এটা কি ভিতরে অনেক ভাই ভয় পাওয়ার কিছু না। দেখেন হু সামনে কি বাঘের ভয় নাকি, বাঘের মতো। দেখেন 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 ওইটা কি, হাই, এখানে বাঘ। সামনে আরো কিছু দেখবেন। দেখেন ওইদিকে কি দেখেন, এই যে এই যে ওইদিকে দেখেন জঙ্গলের ভিতরে অনেক রিস্ক। এখন আপনাদেরকে দেখাবো, অনেক গভীর ভিতরে যাব, অনেক গভীর একটা জায়গায় যাচ্ছি। সেখানে আপনারা দেখবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। দেখেন দেখেন একা এটা নাকি, এই যে এটার ভিতরে কি দেখেন, হাই সর্বনাশ। দেখেন আপনাদেরকে ভিতরে যে ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো গভীর জঙ্গলের ভিতরে। তারপর সেখানে কেউই নাই। দেখেন রাত্রে যখন গভীর হয়, এখন আপনাদেরকে দেখাবো গভীর একটা জঙ্গল, সেখানে অনেক কিছু। এটা কি দেখেন, ওইটা কি? না না না, ওইটা মনে হয় এখানে একটি বাঘের মতো কি দেখা যাচ্ছে না, সমস্যা হতে পারে। গভীর জঙ্গলের রাস্তা। এখানে দেখেন কি, আপনাদেরকে আরো দেখাবো, আপনাদেরকে ভয়ঙ্কর জায়গা দেখাবো। এখন নিয়ে যাচ্ছি আপনাদেরকে অনেক একটা গভীর জঙ্গলে নিয়ে যাবো কালকে আপনাদের। দেখেন জঙ্গল, তারপর ওইটা কি, ওইটার ভিতরে কি?